বিতর্কিত সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে গ্রেপ্তার করা হয়েছে। আজ সকাল আটটার দিকে ডিবি পুলিশ ধানমন্ডির বাসা থেকে তাকে গ্রেপ্তার করে। স্বৈরাচারী শেখ হাসিনার ফরমায়েশ মতো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অসাংবিধানিক ঘোষণা করে উদ্দেশ্যমূলক রায় দেন তিনি। ফলে জনগণকে ভোটাধিকার বঞ্চিত করার মৌকা পেয়ে যান শেখ হাসিনা। শুরু হয় ফ্যাসিবাদের গোড়াপত্তন। এছাড়া ফতোয়া দেয়াকে অবৈধ ঘোষণা রায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করা এবং ক্ষমতার অপব্যবহার সহ নানা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বিস্তারিত মাহমুদুল হক সুজনের ডেস্ক রিপোর্টে।
আপনার কেয়ারটেকার হেড হবেন না হবেন এটা ভবিষ্যতেই বলতে পারেন। আমি সবসময় আল্লাহর উপর নির্ভর করি। I live in the present, I don't know about the future.
দেশ ছেড়ে পালিয়ে যাওয়া স্বৈরাচারী শেখ হাসিনার ফ্যাসিস্ট কায়েমের পথে সবচেয়ে বড় ভূমিকা রাখেন সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক। তার প্রধান অপকর্ম ছিল তেরো বছর আগে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অসাংবিধানিক ঘোষণা করে উদ্দেশ্যমূলক রায় দেওয়া। বিতর্কিত এই রায় দিয়ে দেশের নির্বাচনী ব্যবস্থাকেই তিনি নির্বাসনে পাঠান। শুরু হয় বিনা ভোটে বারবার ক্ষমতায় আসার মহা উৎসব। তিনি প্রধান বিচারপতি থাকা অবস্থায় সংবিধানের ত্রয়োদশ সংশোধনী মামলার শুনানিকালে সুপ্রিম কোর্টের আট জন জ্যেষ্ঠ আইনজীবীকে অ্যামিকাস কিউর নিযুক্ত করা হয়। তাদের মধ্যে একজন বাদে বাকি সবাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল রাখার পক্ষে মতামত দেন। মামলায় বিচারপতি মোহাম্মদ মোজাম্মেল হক, বিচারপতি এস কে সিনহা ও সৈয়দ মাহমুদ হোসেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পক্ষে রায় দেন। অন্যদিকে বিচারপতি আব্দুল ওহাব মিয়া, নাজমুল আরা সুলতানা ও ইমাম আলী তত্ত্বাবধায়ক সরকার বহাল রাখার পক্ষে রায় দেন। অভিযোগ রয়েছে, বিষয়টি সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হক আগেই বুঝতে পেরে সরকারের কর্তা ব্যক্তিদের সঙ্গে ষড়যন্ত্র করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পক্ষে কাস্টিং ভোট দেন। স্বাধীনতার প্রথম ঘোষক হিসেবে বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমানের নাম থাকায় সব প্রকাশনা বাজেয়াপ্ত করতে সরকারকে নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি এ বি এম খায়রুল হক ও বিচারপতি মমতাজ উদ্দিন আহমেদের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ। রায়ে Bangladesh সরকারকে স্বাধীনতার ঘোষণা ও মুক্তিযুদ্ধ সম্পর্কে সব ধরনের ইতিহাস বিকৃতি দূর করে সঠিক ইতিহাস লিপিবদ্ধ করতে পদক্ষেপ নিতেও নির্দেশ দেওয়া হয়। দুই হাজার নয় সালের জুনে হাইকোর্টের সেই রায়ের পরপরই সরকার মুক্তিযুদ্ধের দলিলপত্রের তৃতীয় খণ্ড প্রত্যাহার এবং তা বিক্রি বন্ধের উদ্যোগ নেয়। আপিল বিভাগে থাকাকালে ফতোয়া অবৈধ ঘোষণার রায় দেন খায়রুল হক। হাইকোর্ট বিভাগ থাকাকালে বঙ্গবন্ধু হত্যা মামলার রায় ও সংবিধানের পঞ্চম সংশোধনী মামলার রায় দিয়েছিলেন তিনি। এছাড়া বিতর্কিত একাধিক বিচারপতিকে শপথ পড়ানো, আগাম জামিনের এখতিয়ার কেড়ে নেওয়া, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট বাড়ি থেকে উচ্ছেদ করা এবং ক্ষমতার অপব্যবহার করা সহ নানা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
স্বাধীনতার প্রথম ঘোষক হিসেবে জিয়াউর রহমানের নাম সম্বলিত সব বইপত্র বাজেয়াপ্তের নির্দেশ দেওয়ার বছরই দুই হাজার দশ সালের তিরিশ September A B M Khairul Haque Bangladesh এর উনিশতম প্রধান বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করেন। দুই হাজার এগারো সালের সতেরোই মে সাতষট্টি বছর পূর্ণ হওয়ায় তিনি অবসর গ্রহণ করেন। এরপর পুরস্কার হিসেবে শেখ হাসিনা তার অন্যতম প্রধান দোসর খায়রুল হককে দুই হাজার তেরো সালের তেইশে জুন তিন বছরের জন্য আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেন। মেয়াদ শেষে কয়েক দফা কমিশনের চেয়ারম্যান হিসেবে তাকে পূর্ণ নিয়োগ দেওয়া হয়। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতন ঘটলে তেরোই আগস্ট তিনি আইন কমিশন থেকে পদত্যাগ করেন। এরপর তাকে আর প্রকাশ্যে দেখা যাচ্ছিল না। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অসাংবিধানিক ঘোষণা করে রায় দেওয়ার ঘটনায় সাবেক প্রধান বিচারপতি ও আইন কমিশনের chairman A B M Khairul হকের বিরুদ্ধে নারায়ণগঞ্জের ফতুল্লা মডেল থানায় জালিয়াতি করে রায় দেওয়া এবং রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলা হয়েছে। তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে রাজধানীর যাত্রাবাড়ি থানাতেও। সব মিলিয়ে তার বিরুদ্ধে মামলা এখন তিনটি। Mahmudul Haque Sujan, B T V news, Dhaka.